কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা।
হ্যালো গাইস, দেখতেই পেয়েছো এতক্ষণ রামুগিরি করছিলাম। রামুগিরি নয়, এটা কর্তব্য, ঠিক আছে, একটা মানে হাজব্যান্ডের কর্তব্য। তো বউ তো চলে গেছে বাপের বাড়িতে জানতো, সেই জন্য বাপের বাড়িতে চলে এসেছি। মানে ওকে না দেখতে পেলে না, ছেলেকে আর ওকে না দেখতে পেলে, মানে বলে না তুঝে না দেখু তো চ্যান মুঝে আতা নেই, তো ঠিক সেই রকম অবস্থা হয়। তো সেই জন্য চ্যান আসছিল না, তো ভাবলাম চলে যাই একটু দেখে আসি। রাত্রে যদিও বা যাবে একসাথে, তাও ভালো লাগছিল না। একদিন কালকের দিনটা ছেড়েছিলাম, তো এক কালকের দিন না, শুক্রবার শনিবার দুদিন ছেড়েছিলাম, ঠিক আছে। তো সেই জন্য চলে এসেছি দেখা করতে। তো দেখি ওপরে গিয়ে কী করছে। লিফটটা চারতলায় ছিল, এই জন্য নামছে। তো চলো যাই দেখি, গিয়ে দেখি কী করছে। ভালোবাসি গো, অনেকটাই ভালোবাসি, ওই জন্য ছেড়ে থাকতে পারি না। তো চলে এসেছি, দুজনেই রয়েছে আবার, মানে আমার হাড় পাঁজরা দুজনে। তো যাই দেখি দুজনে কি করছে। এই একটাকে তো দেখতে পাচ্ছি বসে রয়েছে এইখানে সোফাতে, ও নিশ্চয়ই ফোন নিয়েই বসে রয়েছে। এই যে দেখতে পেয়েছো, একজন তো ফোন ছাড়া আর কিছু বোঝে না। কিছু মন্ডা মিঠাই তৈরি হবে মনে হচ্ছে, এই জন্য দেখো নারকেল বারকেল করা হচ্ছে। তো যাই আর একজন কোথায় দেখি।
ও নিজের মালকে নিজে ঠিক খুঁজে নেবে।
কি হয়েছে?
বাবা ধন্য হলাম ওই জামাটা দেখে, এতদিন এমন জামা পরে পরে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ভেবেই নিয়েছিলাম দুটো জামা আমি কাঁচি দিয়ে কেটে দেবো।
তো এরকম ভিখারির মতো অবস্থা কেন? এরকম
আমি ভিখারি, তাই আমি ভিখারির মতো অবস্থা।
খেতে দেয়নি এখানে এসেছো? হ্যাঁ, এরকম শুকনো হাড় হয়ে যাচ্ছে না, হাড় বার বেরিয়ে যাচ্ছে কেন?
এটা minus zero figure,
হুম, minus zero figure. ও ঠিক আছে, দেখেছো এসে গেছি।
minus zero.
ওই যে বললাম না ছেড়ে থাকতে পারি না, বলছো তুঝে না দেখু তো চ্যান মুঝে।
বাহ, আমার দাদা বলছে sanjoy এসেছে, মানে ওকে আপ্যায়ন করে। আমি বলছি ও ঠিক আসবে, ওকে খুঁজতে খুঁজতে ঠিক চলে এসেছে।
তো চলো বসি এখানে একটু খাওয়া দাওয়া করি। মানে খেতে এলাম এখানে, খেতে পারি না তো আমি।
আর
এই যে দেখেছো একে খাইয়ে খাইয়ে ফুলিয়ে দিয়েছে কত, তা আমিও খেতে এসেছি, খেয়ে দিয়ে ফুলবো।
আমি স্নান করতে যাবো, চুলগুলো এই জাস্ট খুললাম, গাদার হাতে নিয়ে বসে আছি, স্নান টান করবো।
ওকে, ধন্যবাদ, বিরাট বড় কাজ করেছো। আমিও সকাল থেকে প্রচুর কাজ করে এখানে এসেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো।
এই যে চলে এসছে স্নান টান করে, অনেক অপমানিত হয়েছে, সহ্য করেছে। এতক্ষণ শুয়েছিলাম,
এমন করছো জানে আমি স্নান টান করি না।
করে না গো, স্নান টান একদম করে না, মানে দেখেই কিরকম আজকে মনে হচ্ছিল, মনে হচ্ছে খেতে টেতে পাইনি, এখানে এসে খাবার দেওয়া হয়নি ওকে।
না
আমি খেয়ে দিয়ে নিলাম, এই যে তোমাদের একটা ঝলক দেখালাম কি খেলাম, ঠিক আছে। তো মাছটা খাইনি, বাকি চাটনিও খাইনি, মানে এই গরমে আর মাছ মাংস ভালো লাগছে না, এই জাস্ট খাওয়া হচ্ছে। তার কিছুক্ষণ আগে একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো দুবার, মানে ওই চাল মানে ভাত, বিরিয়ানি রাইস খাচ্ছিলাম, মাংস টাংস খাইনি। এই যে স্নান করতে বলেছিলাম, অনেক কষ্ট করে স্নান করতে পাঠালাম।
না, মাথায় তেল লাগালে এমনি কিরকম লাগে লুকি লুকি।
আমি কিন্তু নাটা নাটা লাগছে আমার কাছে আছে, এইটা পড়েছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ এই যে
আমার হাইটটা না হলে আমার হাইটটা মনে হয় বেড়ে গেছে, আমার নাটা নাটা লাগছে আমার কাছে, পুরো মনে হচ্ছে দেখো একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়েই আমার বউটা, ঠিক আছে।
বাচ্চা মেয়ে,
আমি বুড়ো ভাবড়া হয়ে বাচ্চা মেয়েটাকে বিয়ে করেছি, দেখতে পাচ্ছ?
সেইটাই অন্যায় করেছো, অন্যায়।
হ্যাঁ, অন্যায় হয়েছে, ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন আপনারা।
এইটাই বিয়ে, সাত জন্ম লাস্ট জন্ম, এইটাই বল।
হ্যাঁ ঠিক আছে, এটা এটা এটাও জানে না, এটা ফালতু কথা, ঠিক আছে।
না না, এইটাই লাস্ট জন্ম, সাত জন্ম লাস্ট জন্ম, এইটাই সাত নম্বর চলছে, আর পরে জন্ম আর নেবই না।
হ্যাঁ সেটাই, নিতে তো হবে, চোর চবরদস্তি লেগা, চোর জবরদস্তি, ঠিক আছে।
বাবারে বাবা, পাগল নাকি?
যাই হোক, ওদিকে আমার খাওয়া হয়ে গেছে, রিচুর খাওয়া হয়ে গেছে, রিচু ওদিকে রিচু ওদিকে ওর মামা মামির সাথে শুয়ে রয়েছে, ঠিক আছে।
আর আমি বিরিয়ানি অল্প খেয়েছি, আমার খিদে পাচ্ছে।
কালকে দেখেছো অভিমান টভিমান ভাঙানো হচ্ছিল,
আর ঘন্টাখানিক পরে আবার যেতে হবে।
আবার এক্ষুনি বেরাবো আমরা, এসব করে নিয়ে উঠে খেয়ে দেয়ে নিয়ে আবার বেরাবো, ওকে সুইমিং করতে নিয়ে যাবো। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। দেখো কেমন উৎপাত করছে দুজনে মিলে, একজন সুইমিং এ যাবে লাফাচ্ছে।
আরেকবার আমার হেলমেটটাও এনেছো?
আনবো না তোমাকে হেলমেট ছাড়া নিয়ে যাবো না, পুলিশ তারপরে ধরবে।
না, পরিয়ে দাও। যা হেলমেটের দুর্দশা।
হেলমেটের দুর্দশা না, হেলমেট খুব সুন্দর হেলমেট।
হ্যাঁ, ওই জন্য দেখো দুর্দশা। কিরে
পয়সা না থাকলে না লোকে নারকেল দিয়ে হেলমেট বানিয়ে যায়, নারকেলের খোলা দিয়ে। এসে গেছে।
এত বিরক্ত হয়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখো আমার সোনা মেয়েকে দেখো,
হ্যাঁ, আর ওইদিকে সেই যে সেই গাড়িটা, এখানে ভেতরে বিয়ে বাড়িও ভাড়া দেয়।
আমি এইখানেই এসেছি, আমি কিন্তু গাড়িটা চোখেও দেখতে পাইনি, মানে কত বিশ্ব বড় অন্ধ আমি।
হ্যাঁ, যে এত বড় একটা ঐতিহাসিক পুরস্কার সেটা দেখতে পাইনি।
দেখো এখানটায় এসে আমি এখানটায় সবকিছু। আরে এখন বাস নিস না, দেখেছো? দেখো ওকে দোল দোল খাচ্ছে ওখানে, নাপতে বলো,
ভাবতে পারবে না।
পারবে না। না পা চালা পা চালা পা চালা পা চালা পা চালা। দেখো সন্ধ্যাবেলায় কি সুন্দর লাগছে। উফ, মানে দেখে আমার নিজের যেন ইচ্ছে করছে যে আমি একটু জলে নামি।
সব ব্যাগ জলে গিয়েই আমার ঠাকুর
দেখি রিশু শেখা হয়ে গেলে পরের বছরে মানে একবার ট্রাই করব আমি আর দাদা ভাই, কারণ আমাদের সময় হবে না। এই যে জামা টামা চেঞ্জ হয়ে নিয়েছে। কিরে কেমন লাগছে?
হ্যালো।
মানে একটু একটু পাচ্ছে, যাই হোক আস্তে আস্তে করে শিখে যাবে। তারপর বাড়ি যাই।
না, ও বলছে না।
ওই যে একটু গলা জড়িয়ে নে, তোকে এত ভালোবেসে তোকে তুললো।
হ্যাঁ,
যা
কাঁদছে দুঃখে।
সিগনেচার করছিস নাকি?
এবার মামাকে ছেড়ে যাবে না, তাই দুঃখে কাঁদছে।
যা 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 করে নে।
কালকে বাবাকে ছেড়েছিল, দুঃখে কাঁদছিল।
কাঁদ একটু, কাঁদ একটু, কেঁদে নে। কি কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? অসভ্যতামি হচ্ছে।
এটা ঈদ হচ্ছে ওদের।
হ্যাঁ যা যা চ। হ্যাঁ চলো চলো বাড়ি ফিরছি। কি মজা কি মজা। আমার
এখন ঘুম পাচ্ছে, আর বাইরেটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে।
ঘরে
বলছে তো রাত্রে বৃষ্টি হবে, হলে যা রোমান্টিক ওয়েদার হয়ে যাবে না।
আর রোমান্টিক, আমাদের এসব জীবনের জীবনটা কোনোদিনও রোমান্টিক থাকে না।
কি করতে যাচ্ছে, কি করছে, নোংরামো করছে।
মানে ঘর থেকে এসে ওর এখানেই বাথরুম পেয়ে গেল, কি অবস্থা। তোর কি আর বাথরুম পাওয়ার জায়গা পেলি না?
উফ, চলে এলাম রাত্রির বেলা। প্রচুর কাজ বাজ ছিল, দেখলে তো সুইমিংয়ে ওদেরকে দিলাম, দিয়ে টিয়ে তারপরে পাড়ায় চলে গেছিলাম, আড্ডা বাড্ডা মারলাম, তারপরে ওদের বাড়িতে গেলাম আবার, ওর মামার বাড়িতে গেলাম আবার, গিয়ে আবার ওদেরকে নিলাম। তো ওখানে শুয়েছিলাম অনেকক্ষণ। এই ভদ্রমহিলাও খুব গল্প টল্প করছিল, এই যে দেখো এখনও গল্প করছে, এই যে দেখতে পাচ্ছ তো, মানে কাউর কারণ না কারোর সাথে ও ঠিক সেটে থাকবেই, ও সেটে না থাকলে ওর দিন ভালো যায় না।
সেটে থাকবে না, এটা হলো আমার সুখ দুঃখের সাথী।
দেখো এই সুখ দুঃখের সাথী খেয়ে দেখো সেটা রয়েছে অন্ধকারে, দেখতে পাবে না, কিন্তু ফোন অন থাকবে, মানে সেটে থাকবে, সে অন্ধকার হোক আর আলোই থাকুক।
অন্ধকারে তাহলে সুখ দুঃখের সাথী, যারা সুখ দুঃখে থাকে মানে দুঃখের সময় থাকে তারাই হলো আসল বন্ধু।
হুম,
এই যে এই মিত্রটা একদম ঠিক না,
এটা শত্রু সব থেকে, এই আমি হচ্ছি সব থেকে বড় শত্রু, সব থেকে বড়, ঠিক আছে।
ওটা সব থেকে বড় সব থেকে বড় শত্রু বলে এখানে মিত্র করেছি। দেখ
হুম, আর এই যে নাইটি দিয়েছো ওর মা, সেই নাইটিটা আবার সেলাই টেলাই করছে।
হ্যাঁ নাইটিটা বিশাল বড়, ওই জন্য কেটে ছোট করে নিয়েছি, কালকেই পরবো। আমার নতুন কিছু দেখলেই যেন পরতে ইচ্ছে করে।
হুম, এই যে ঘুমিয়ে পড়েছে, খাবার দাবার খাইনি, খেয়ে এসছিল, খেয়ে এসছে, তো ঘুম পেয়েছে, বললাম ঘুমিয়ে পড়।
আর রিশু আসার পর থেকে খাবার দাবার না খাইনি, না খেয়ে এসছে, খেয়ে এসছে। হ্যাঁ
আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়েছে, মানে সাড়ে নটায় ঘুমিয়েছে, এখন তো এখন দশটা দশ বাজে, অনেকক্ষণ এসে গেছে।
টাইম মতো ও শুক্রবার থেকে টাইম মতো ঠিক করে শুচ্ছেও না কিচ্ছু না, খালি হই হলো। আর তার মধ্যে আজকে সুইমিং ছিল, একটা এক্সারসাইজ করার পর না শরীর পুরো ছেড়ে দিয়েছে।
হুম, আর একটু ওয়েদারটাও ভালো আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
এই যে আমার সুখ দুঃখের সাথী, এই যে ব্রাইট ব্রাইট করছে।
এই যে দেখুন এবারে ব্রাইট করেছে, সব মুখে দেখা যাচ্ছে, দেখেছো?
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
বলে ব্ল্যাক এন্ড হোয়াইট।
তো যাই হোক, খুব মানে খাটাখাটনি করেছে, এই যে শুয়ে পড়েছে রিশু, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। সকালবেলা আবার স্কুল আছে, উঠতে হবে। এসেই মানে জামা কাপড়ও ছাড়েনি, ও শুয়ে পড়েছে। বললাম হাত মুখটা ধুয়ে আয়, তো যাইনি, ওরমভাবেই শুয়ে। এবারে যে একে ওকে যে সরাতে হবে বালিশে, ওটা কি কষ্টে যে আমরা সরাবো আমরাই জানি, মানে সরলেই তো আগে হাত পাত চালাবে, পা চালাবে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিওটাকে বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অতি অবশ্যই করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।